দর্শক, এই মুহূর্তে ক্যামেরার সামনে এই যে লোকটাকে দেখতে পারতেছেন, উনি একজন প্রবাসী। উনি দীর্ঘ 6 বছর প্রবাসে থাকার পরে সেখান থেকে ওনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে জাস্ট একটা কারণেই। সেই কারণটা আপনারা বিস্তারিত ভিডিওতে জানতে পারবেন। তো ভাই, আপনার নামটা বলেন, এদিকে তাকান, একটু জোরে বলেন।
আমার নাম বাদল সরকার, মোহাম্মদ বাদল সরকার।
বাদল সরকার। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদনগর। আপনি তো একজন প্রবাসী, তাই না?
জি, Saudi Arab,
কোন দেশে ছিলেন? Saudi Arab. কি কাজ করছেন ওইখানে?
Saudi Arab hospital clinic.
আচ্ছা, ওইখান থেকে তো আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
কি কারণে পাঠিয়ে দেওয়া হয়েছে একটু বলেন।
জি, আমি অসুস্থ, আমার দুইটা কিডনি ড্যামেজ।
আপনার দুইটা কিডনি ড্যামেজ, এই কারণে ওইখান থেকে আপনি কাজ করতে পারবেন না বিধে আপনাকে বাংলাদেশে প্রেরণ করা হয়েছে যে আপনি বাংলাদেশে গিয়ে সুস্থ হন, নাকি?
জি। হ্যাঁ, বাংলাদেশ পাঠায় দেওয়া। জি।
আপনার গলায় যেটা লাগানো আছে এটা কি মূলত একটু বলবেন?
এটা গলায় লাগানো হয়েছে, এটাতে ডায়ালিসিস করতে হয়।
ডায়ালিসিস করতে হয়।
হ্যাঁ।
উনি পাশে যে বসে আছে আপনার কি হয়?
জি, আমার ওয়াইফ।
আপনার ওয়াইফ। তো আমি আপনার সাথে একটু কথা বলি, আপনার নামটা বলেন একটু জোরে, আমার দিকে তাকান, এদিকে তাকান, হ্যাঁ বলেন।
মোসাম্মদ সাথী বেগম। সাথী বেগম। সাথী বেগম।
আচ্ছা, আপনার হাজবেন্ড তো নাকি?
জি।
আচ্ছা, অসুস্থ কতদিন ধরে?
6 মাস ধরে।
6 মাস ধরে। আপনি জানতে পারলেন কখন?
বিদেশ থাকার পরে জানছি, আর হসপিটালে ভর্তি ছিল বেলা।
আচ্ছা, তো এখন বর্তমানে ওনার কি করতে হইতেছে?
তখন ডায়ালিসিস করা হইতেছে।
ডায়ালিসিস না?
জি।
আচ্ছা, তো এই যে আপনার আব্বু কই?
জি, আমার আব্বু আছে আমার পর।
ওই যে উনি না? আপনি আসেন মুরব্বী, একটু এদিকে আসেন, একটু এখানে বসেন আপনি, আপনার সাথে কথা আছে। তো দর্শক, আপনারা দেশে এবং প্রবাসে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেছেন, আমি দয়া করে সবার কাছে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা একটা শেয়ার করেন। আপনার একটা শেয়ারে এই লোকটা সুস্থ হইতে পারে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুরুজ মিয়া।
মোহাম্মদ সুরুজ মিয়া। এই যে উনি আপনার কি হয়?
এটা আমার ছেলে, একটাই ছেলে আমার।
আপনার একটাই ছেলে।
জি।
আপনার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা, কোন জায়গায়?
মুরাদনগর থানা।
মুরাদনগর থানা। কি হয়েছে ছেলের একটু বলেন।
ছেলেটা বাহিরে ছিল প্রায় 6 বছর।
জি।
ওইখান বাইরে সৌদি আরব ছিল, সৌদি আরব থেকে অসুস্থ, অসুস্থ মানে বাংলাদেশ পাঠাইছে অসুস্থ দেখে।
হুম
বাংলাদেশ আসার পর ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পর ডাক্তার বলতেছে দুটা কিডনি ড্যামেজ, দুটা কিডনি ড্যামেজ।
হুম
এখন বর্তমানে ঢাকা মিরপুর 2 কিডনি ফাউন্ডেশনে ভর্তি, সপ্তাহে 2 বার ডায়ালিসিস করতে হয়। এখন ডায়ালিসিস।
এখন সপ্তাহে 2টা ডায়ালিসিস করা লাগে।
জি।
দর্শক, এই মানুষটার এখন প্রতি সপ্তাহে 2বার করে ডায়ালিসিস দেওয়া লাগে। আর ডায়ালিসিস মানেই জানেন যে ব্লাডটাকে ক্লিন করে আবার শরীরে প্রবেশ করায়, আবার এর মধ্যে আবার নতুন ব্লাডও প্রয়োজন হয়। তো এখন একটু আপনি বলবেন ভাইজান, একটু আপনি বলবেন যে আপনার বর্তমানে চিকিৎসার জন্য কেমন কি অর্থ প্রয়োজন হবে?
তো 15 থেকে 18 লক্ষ টাকার দরকার আমার একটা কিডনি ট্রান্সফার করলে।
মানে এই টাকাটা হলে কি একটা কিডনি পরিবর্তন করা যাবে, তাই না?
জি, একটা কিডনি।
এখন এত টাকা কিভাবে ম্যানেজ করবেন আপনি?
আমি দেশবাসীর কাছে দোয়া চাই এবং সবার সহযোগিতা চাই। সবাই যদি অল্প করে সহযোগিতা করে তাইলেই তো আমার চিকিৎসাটা হয়ে যায়।
ঠিক আছে, বাট হচ্ছে গিয়ে আপনি মানে আপনাদের কি এরকম কোন অ্যাবিলিটি আছে যে আপনাদের কাছে এত টাকা আছে, বাকি টাকা আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারলে চিকিৎসা হবে, এরকম কিছু?
জি, আমার কাছে বর্তমানে একদমই শূন্য। আমি ডায়ালিসিস করতে হয় বর্তমানে মানুষের তো টাকা নিয়ে।
মানে ডায়ালিসিস করার টাকাও নাই আপনার কাছে?
জি না, ডায়ালিসিস করার টাকাও আমার কাছে নাই।
দর্শক, মানুষের কাছে ডায়ালিসিস করার টাকা নেয়, আর সেখানে 15 থেকে 20 লাখ টাকা খরচ করে সে কিডনি পরিবর্তন করবে কিভাবে?
দর্শক, একটা কথা বলতে চাই, আমাদের দেশে বর্তমানে কিডনি রোগীর সংখ্যা কিন্তু প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। তো সেই সুবাদে হচ্ছে আমাদেরও একটু সচেতন থাকা দরকার, আর এই ধরনের মানুষদের পাশে একটু এগিয়ে আসা দরকার। এই যে এই ছেলেটা আপনার কি হয়?
আমার ছেলে, একটাই আমার ছেলে, হ্যাঁ, 10 বছর।
আপনার ছেলে? এটার বয়স কত এই ছেলের? 10 বছর। আর কে? আর মানে একটাই ছেলে আপনার?
আর একটা মেয়ে আছে,
আরেকটা মেয়ে আছে, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স 12 বছর।
12 বছর। দর্শক, এই ছোট বাচ্চাটা 10 বছর বয়স, সে ঠিকমতো ওইরকম বুঝেও না যে তার বাপের কি সমস্যা হয়েছে। বাট একটা বিষয় হচ্ছে, আজকে এই ছেলে মানে এই বাবার যদি মানে এই লোকটার যদি কিছু হয়, আল্লাহ না করুক, এই ছেলেটা এবং এই ওর যে একটা বোন আছে, তো এদের ভাই বোনদের কি অবস্থা হবে আপনারা একবার বুঝতে পারতেছেন। সো আমি চাই আপনারা যে যেভাবে আছেন, দেশবাসী যারা আছেন, যে কোনোভাবে পারেন একটু আর্থিকভাবে ওনাদের পাশে এগিয়ে আসবেন, এই আশা ব্যক্ত করছি আমি। তো ভাইয়া, যেহেতু আপনার একটা ভিডিও করতেছি আমি, এবং আপনার পূর্বে আরও একটা ভিডিও করা হয়েছে, ওইটা আমাদের হৃদয় হাসান ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্রচার করা হচ্ছে, আর এই ভিডিওটা স্বপ্ন ছোঁয়া টিভিতে প্রচার করা হচ্ছে।
জি জি
তো সেই সুবাদে আপনি এই ভিডিওতে একটু বলেন যে হচ্ছে আপনাকে যদি কেউ আর্থিকভাবে সহযোগিতা করতে চায় কিভাবে করবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে, মোবাইলের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে করতে পারব।
বিকাশ নগদের মাধ্যমে করতে পারবে।
হ্যাঁ, জি জি, ব্যাংক অ্যাকাউন্ট আছে।
তাছাড়া আপনার ব্যাংক অ্যাকাউন্টও আছে না? আমরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনার দিব না, আমরা ভিডিওতে আপনার নাম্বার দিয়ে দিব। আপনার যদি কেউ বড় একটা অ্যামাউন্ট পাঠায় তখন আপনি তাকে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন, দিলে সে হেল্প করতে পারবে, ঠিক আছে?
জি,
সো আমি নাম্বারগুলো একটু দিচ্ছি, এই নাম্বারগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এখানে নাম্বারগুলো আছে, আমি তারপর ওনার মুখ থেকে একটু শোনাচ্ছি, আপনি একটু বলেন এই নাম্বারগুলো।
01762497500, এটা বিকাশ আমার কাছে থাকে। আরেকটা 01710707122, এটা নগদ। আরেকটা নাম্বার আছে 01872994148 বিকাশ।
আচ্ছা, তো এই যে নাম্বার তিনটা উনি এখানে লিখে রাখছে, এই যে দেখতে পারতেছেন আপনারা, তিনোটা নাম্বারই দেখা যাচ্ছে। আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওর ডিসপ্লেতেও নাম্বারগুলো দিয়ে দিছি, তাছাড়া এই ভিডিওর প্রথম কমেন্টে গেলেও কিন্তু সবগুলো নাম্বার আপনারা সুন্দরভাবে পেয়ে যাবেন। সো যে যেভাবে পারেন একটু আগে আসেন। আমি চাই যে আপনাদের ধারা যেন এই মানুষটা সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। আর উনি যদি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, ওইটার যে পরিমাপ দেখেন, আপনারা কিন্তু আমি বলতেছি না দর্শক যে আপনি ওনার 1 লাখ টাকা ডোনেট করেন, 50,000 টাকা ডোনেট করেন, ভাই আপনার সামর্থ্য অনুযায়ী 500 টাকা দেন আপনি। আপনার মতো এরকম যদি আর অসংখ্য মানুষ যদি 500 করে টাকা দেয়, তাহলেই কিন্তু ওনার চিকিৎসা ইনশাল্লাহ হয়ে যাবে। সো যে যেভাবে পারবেন ওনাকে একটু হেল্প করবেন, ওনার পাশে এগিয়ে আসবেন, ওই আশা ব্যক্ত করে আমরা বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলার থাকলে আপনি বলেন। বাবা আপনি বলেন, কি বলতে চান দর্শকদের বলেন।
আমি দর্শকদের কাছে,
আপনি একটা কথা বলি, আপনার ছেলে একটাই না?
জি আমার একটা ছেলে,
শুধু এই একটাই না, আপনি মনে করবেন আপনার আমাদের এই দেশে আরো অসংখ্য ছেলে আছে আপনার, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বলেন।
তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই আল্লাহ যে ওনারা ভালো রাখে। আমি সবার জন্য দোয়া করি, খাস করে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি আল্লাহ যে তারা সবারে ভালো রাখে। আর তার উসিলায় যদি আমার ছেলে আল্লাহ ভালো করে, তারা যে আল্লাহ ভালো রাখে, আমি দোয়া করি।
আচ্ছা, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। ভাই আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
দেশবাসীর কাছে এটাই চাই, আমি দেশবাসীর কাছে দোয়া চাই এমনকি সবার একটু একটু আর্থিক সহযোগিতায় আমি বেঁচে যেতে পারি চিকিৎসায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো ওনার চিকিৎসার সমস্ত রিপোর্ট টিপোর্ট এ টু জেড যা কিছু আছে সবকিছু আমরা দেখছি। আপনার নাম কি বলছিলেন?
জি, বাদল সরকার।
এই যে এমডি বাদল সরকার, এটাই হচ্ছে উনি। তো এই যে কিডনি ফাউন্ডেশন হসপিটাল, এটা হচ্ছে কি আপনার কোন জায়গায়?
হ্যাঁ, এই যে মিরপুর 2 কিডনি ফাউন্ডেশন, এই যে ডায়ালিসিস করতে হয়।
মিরপুর 2। মিরপুর 2-এ দেখানো হচ্ছে। আপনি আজকেও এখান থেকে গিয়ে ডায়ালিসিসে যাবেন না?
হ্যাঁ জি, আজকে আমি ডায়ালিসিস।
আজকে কয়টা বাজে? 4:30 বাজে।
জি, 4:30 বাজে।
তো আজকে উনি ডায়ালিসিসে যাবে, এই হচ্ছে ওনার বর্তমান পরিস্থিতি। তো প্লিজ আগে আসেন আপনি, আপনার ওয়াইফের কিছু বলার থাকলে বলতে পারেন। আপনি কিছু বলেন, এদিকে তাকান আপা, আমার দিকে বলেন, একটু জোরে বলেন।
সবার কাছে সবার কাছে সহযোগিতা চাই, সবাই যদি দোয়া করে ভালো হয়।
তো ইনশাল্লাহ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।